যুক্তরাষ্ট্রের হয়ে টি-20 বিশ্বকাপ খেলতে আসা ক্রিকেটারদের মধ্যে অনেকেই ফুল টাইম চাকরিজীবী, আবার অনেকে পার্ট টাইম চাকরি করেন জীবিকার তাগিদে। যুক্তরাষ্ট্রের মতো দেশে ক্রিকেটকে পুরোপুরি পেশা হিসেবে বেছে নেওয়া যে কারো জন্যই বিলাসিতার সামিল। দলটিতে মাত্র দুজন ক্রিকেটার আছেন যারা পুরোপুরি ক্রিকেটার। এর মধ্যে একজন কোরি অ্যান্ডারসন। তিনি একসময় নিউজিল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছেন। এখন তিনি যুক্তরাষ্ট্র দলের অন্যতম ভরসার নাম। আরেক ক্রিকেটার হলেন আন্দ্রেস গুস। তিনিও পেশা হিসেবে ক্রিকেটকেই বেছে নিয়েছেন। বাকি ক্রিকেটারদের প্রায় সবাই অফিস থেকে ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রের হয়ে টি-20 বিশ্বকাপে খেলছেন। তবে শুরুর দিকে তারা হয়তো ছুটির আবেদনে বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচের কথাই লিখেছিলেন। তারা হয়তো কখনোই ভাবেননি বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিতে পারবে যুক্তরাষ্ট্র। কানাডা ও পাকিস্তানকে হারিয়ে তারা সুপার এইটে জায়গা করে নিয়ে চমক দেখিয়েছে বিশ্বকে। আয়ারল্যান্ডের বিপক্ষে তাদের ম্যাচটি হয়েছিল বৃষ্টির কারণে পরিত্যক্ত। দ্বিতীয় পর্বে খেলার সুবাদে দলটির ক্রিকেটারদের ছুটিও বাড়াতে হচ্ছে। ক্রিকেট মান্থলিকে দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রধান কোচ স্টুয়ার্ট লো জানিয়েছেন, ছুটি বাড়াতে প্রত্যেককেই তাদের বসকে কল করতে হয়েছে। তিনি বলেন,
আমার মনে হয় ছুটি বাড়াতে বসের কাছে ক্রিকেটারদের পক্ষ থেকে কিছু ফোনকল গেছে। আশা করছি এটা মধুর ফোনকলই ছিল। ছেলেরা যেখানে চাকরি করে ভালো কর্মপরিবেশ পেয়েছে, সবার সমর্থন পাচ্ছে, যুক্তরাষ্ট্রকে প্রতিনিধিত্ব করার জন্য ছুটিও পেয়েছে। আমি মনে করি আমেরিকান কোম্পানি এমন কাজের জন্য ছুটি দিতেই পারে।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
যুক্তরাষ্ট্রে এখনও ক্রিকেটকে পরিপূর্ণ পেশা হিসেবে বেছে নেওয়ার কোনো পরিবেশ নেই। তবে ভবিষ্যতে যেন তরুণরা ক্রিকেটকে একমাত্র পেশা হিসেবে বেছে নিতে পারেন সেই চেষ্টাই করে যেতে চান যুক্তরাষ্ট্রের কোচ। ক্রিকেটারদের পেশা নিয়ে তিনি বলেছেন,
ছেলেরা পেশাদার হিসেবে শুধু ক্রিকেটই খেলতে চায়, ক্রিকেট দিয়ে জীবিকা নির্বাহ করতে চায়। কিন্তু এখন এখানকার যে ক্রিকেট কাঠামো, এই মুহূর্তে এটি পূর্ণাঙ্গ পেশা হিসেবে নেয়া কঠিন। তবে ভবিষ্যতে যেন তেমনই হয়, সেজন্যই আমাদের এই কঠোর পরিশ্রম।
বিশ্বকাপ শুরুর আগে কেউ যদি বলতো যুক্তরাষ্ট্র সুপার এইটে জায়গা করে নেবে, তাহলে অনেকেই হাসির ছলে উড়িয়ে দিতেন। বলা যায় না, এই যুক্তরাষ্ট্রই সেমিফাইনালে উঠে দেখাতে পারে আরও বড় চমক। Sohel Sami, Cricfrenzy.